Hi everyone, welcome back to my Mitali mithai Life vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। কয়েকদিন পর কোনো ব্লগ করিনি, আজ অনেক দিন পর ক্যামেরার সামনে এলাম। এবছর মনে হয় পুরো বন্যা হয়ে যাবে, রাস্তায় অলরেডি জল উঠে যাচ্ছে, খাল পুকুর দুটো এক সমানে সমান হয়ে গেছে। আর একটা দিন বৃষ্টি হলে রাস্তায় জল উঠে যাবে। মিঠাই কয়েকদিন পর শরীরটা খারাপ ছিল, এখন ঠিক আছে। সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, এখন ওয়েদারটা একটু ঠিক আছে। অনেক জামা কাপড় পরেছে, কাচতে হবে। ঠাকুরঘরটা পরিষ্কার করে নিলাম, ঘরের মোটামুটি কাজ সেরেছি।
আজ অনেক জামা কাপড় নিয়ে বার করেছি কাচার জন্য। মাসির বাড়িতে গিয়েছিলাম এক সপ্তাহের মতো, ওখানেই ছিলাম। বাড়িতে এসে মিঠাইয়ের আবার কয়েকদিন পর শরীরটাও খারাপ ছিল, তার জন্য জামা কাপড়গুলো ঠিকমতো কাচা হয়ে ওঠেনি। আর এই বর্ষাকালের সময় অনেকগুলো জামা কাপড় একসাথে কাচলে শুকাতে দেওয়ার অনেক সমস্যা হয়। আজ ওয়েদারটা সকাল থেকে একটু ঠিক আছে, বৃষ্টি হচ্ছে না, হালকা রোদও উঠেছে, তাই ভাবলাম সকাল সকাল জামাগুলো কেচে নিই। বর্ষাকালের সময় একটু এদিক থেকে ওদিক হয়ে গেলে টাইমের ব্যাস কোনো কাজই গুছিয়ে করা হয়ে ওঠে না। পুকুর আর রাস্তা দুটো সমানে সমানে হয়ে গেছে দেখতে পাচ্ছ। তাই মামা বসে আছে মাছ ধরার জন্য পুকুর ধারে।
দাদু দিদা শ্বশুর বাড়ি যাচ্ছে।
না।
হ্যাঁ, তুমি যাবে? হ্যাঁ হ্যাঁ যাবে, টুকটুক করে মাথা নাড়ছে। দাদুকে টাটা বলে দাও। টাটা। বৃষ্টি কমেছে, দাদু এখন যাচ্ছে দিদার বাপের বাড়িতে। তুমি যাবে? তুমি আমার কাছে থাকবে? তুমি আমার কাছে থাকবে? না নাকি? দাদুকে টাটা বলে দাও। টাটা, সাবধানে যাবে। খড়ি বেড়ে যাচ্ছে। হ্যাঁ,
দিদা আর দাদু দুজন মিলে একসাথে গেল দিদার বাপের বাড়ি। বেশি দূর না, কাছাকাছি এখান থেকে। সন্ধ্যের মধ্যে আবার বাড়িতেও ফিরে যাবে। মিঠাইকে ধরে থাকে দাদু সবসময়, এখন বাড়িতেই থাকে যেহেতু, তার জন্য বেশিরভাগ সময়টা দাদুর সাথেই মিঠাই সময় কাটায়। চলে যাওয়ার পর মিঠাইয়ের মনটা একদমই খারাপ। ঘাটের যা সমস্ত কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি তাড়াহুড়ো করে। বাড়ির উঠানে দড়িতে জামা কাপড়গুলো রোদে মেলে দিচ্ছি। রোদ বললে চলে না, বর্ষাকালের সময় আর রোদের ঠিকানা কোথায় পাওয়া যাবে। হাওয়াতে মেলে দিচ্ছি, কিছুক্ষণ পরে হয়তো আবার তুলেও নিতে হবে। মেঘ হলেই তো আবার বৃষ্টি শুরু হয়ে যায়। মিঠাইকে আমার সাথেই রেখেছি, দাদু নেই, ওর মনটা একদমই খারাপ। রান্না বসাতে হবে আবার মিঠাইয়ের জন্য। তরকারি করি বেলার দিকে ওর জন্য, ঝাল ছাড়া, বেশি মশলা ছাড়া। আমাদের বাড়ির সবার মতো ঝাল তো আর খেতে পারে না, তার জন্য ওর জন্য প্রত্যেক দিন আলাদা করে তরকারি করতে হয়। আমার হাতে হাতে মিঠাই কাজ করে দিচ্ছে, দেখো একটা একটা করে জামা কাপড় আমার হাতে দিচ্ছে, আবার জলও নিংড়ে দিচ্ছে।
মিঠাই তুমি আমার হাতে হেল্প করে দিচ্ছ? হ্যাঁ। কি করছে এটা? কি করছে এটা? জামা শুকনো দিচ্ছ? হ্যাঁ, এটা কার রুমাল?
মিঠাইয়ের তরকারি রান্না করে নেওয়ার পর দুজন মিলে বসেছি ভাত নিয়ে খাওয়ার জন্য। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, ঘরের সমস্ত কাজগুলো সারতে সারতে সময় কীভাবে পেরিয়ে গেছে। খুব জোর খিদে পেয়ে গেছিলো। সকালে রান্না হয়েছিল আমাদের সয়াবিন আলুর তরকারি আর ভাত। দাদু দিদা আজকে বাড়ি আসার পথে বাজার করে নিয়ে আসবে। ফ্রিজেতে মাছ টাছ কেনা থাকে, আজ সবটাই ফুরিয়ে গেছে, তার জন্য আজ সকালবেলা রান্না হয়েছিল সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি। গরম ভাতই খেয়ে নিচ্ছি, কী খাবো, মুড়ি টুড়ি খেলে আর বেলার দিকে খেতে ইচ্ছে করে না কিছু, তাই ভাবলাম এত যেকালে বেলা হয়ে গেছে দুটো গরম ভাতই খেয়ে নিই। আর সাথে মিঠাইকে দিয়েছি স্কুল থেকে যে খিচুড়ি নিয়ে আসা হয়েছিল সেই খিচুড়ি আর ডিম সিদ্ধ, ওকে সেই খাইয়ে দিচ্ছি এখন।
মিঠাইকে ঘুম পাড়িয়ে ঠাকুরের ভোগ জল দেওয়ার আগে ফোনটা হাতে নিয়েছি। সকাল থেকে ফোনে ঠিক মতো আমি আপডেট দেখতে পাইনি। কয়েকদিন ভোর আরজিকর ঘটনা নিয়ে কি আপডেট আসছে সেগুলো দেখার চেষ্টা করছি। বাড়িতে টিভিটা না খারাপ হয়ে গেছে, 26 তারিখে সারিয়ে নিয়ে আসবে, তার জন্য ফোনে যতটুকু আমি দেখতে পাচ্ছি। আমাদের এখান থেকে অনেকে মিছিলে বার হয়েছে, খুব ইচ্ছা জানো তো সবার সাথে যোগদান দেওয়ার, হয়তো যেতে পারছি না, কিন্তু মন প্রাণ দিয়ে আমি ওদের সাপোর্ট করছি, যতটুকু আমাদের করা সম্ভব ততটুকু করার চেষ্টা করছি। যদি আমিও সবার মতো একটু যেতে পারতাম সবার সাথে তো আরও ভালো হতো। এত বড় অন্যায় করে তারা দিব্যি ভালোভাবেই হয়তো ঘোরাফেরা করছে। আজ তাদের শাস্তির জন্য আমরা প্রত্যেকে চেষ্টা করে যাবো এই লড়াইটা যেন শেষ পর্যন্ত লড়তে পারি, দোষীদের শাস্তি হয়, আমাদের যেন জয় হয়। এই দোষটা যদি চাপা পড়ে যায় কোনো রকমভাবে, দোষীরা যদি না শাস্তি পায়, এরপরে হয়তো দেখা যাবে যে অনেক বড় ক্রাইম হতে চলেছে। ভয় পেয়ে পিছিয়ে গেলে হবে না, আমাদের সবাইকে মুখ খুলতে হবে।
সবাই মিলে একত্র থাকলে একদিন শাস্তি পাবেই দোষীরা, আমরা আশা রাখি, আশা হারালে হবে না। এদিকে ঠাকুরের ভোগ জলটা আমি দিয়ে দিচ্ছি। অনেকটা সময় পেরিয়ে গেছে ফোনে দেখতে দেখতে। মিঠাই ঘুমিয়ে পড়েছে। কয়েকদিন ভোর মিঠাইয়ের এত পরিমাণ শরীরটা খারাপ ছিল, জ্বর সর্দি কাশি কিছু হয়নি। হঠাৎ করে একদিন মাসির বাড়িতে সকালবেলা ঘুম থেকে উঠে বমি করা শুরু করে। একবার বমি হওয়ার পর আমি ভেবেছিলাম হয়তো কোনো কারণে বমিটা করে ফেলেছে। তারপর দেখছি যে 5-6 বার বমি হয়ে গেল। সাথে সাথে মাসিকে সাথে করে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম, ওষুধ দেয়, ওষুধ খাওয়ার পর ওর বমিটা আর হয়নি। তারপর থেকে মেয়ে একদমই কিছু খেতে চাইছে না, কেমন যেন একটা ঝিমিয়ে পড়েছে। যেই মেয়ে সবসময় ছটফট করে, খেলাধুলা করে, সবার সাথে থাকে। তারপর আবার ডাক্তারখানায় নিয়ে গেলাম, কী হয়েছে তো সেটা তো আমি বুঝতে পারছিলাম না। ওই যে খেতে বা চাইছে না, ইচ্ছা করছে না, ওই কারণেই ডাক্তার দেখাই, ওষুধ খাওয়ায়, কিছুই হচ্ছিল না। দিদা বলে যে সব রকম যেগুলো করছিস, ডাক্তারের ওষুধের সাথে সাথে ওকে একবার আমাদের এখানে মন্দির আছে, মন্দিরে নিয়ে যা, দেখ কী হয়েছে, ঝাড়ফুঁক করলে যদি একটু ভালো হয়ে যায়। বাচ্চা মেয়ে বলতেও পারে না কী হচ্ছে শরীরের মধ্যে, তো নিয়ে যেতে সত্যিই মিঠাই এখন একটু ভালো আছে।
অনেকটা বেলা করে ভাত খেয়েছিলাম বলে একদমই খাওয়ার ইচ্ছা নেই। ঠাকুরের ভোগ জল দিয়ে একটু দই নিয়েছি, এই যে দই ছিল ফ্রিজে, দই নিয়ে বসেছি, একটু দই খাবো, দু এক চামচ দই। আবার বেশি খেতেও ভালো লাগে না, মিঠাইয়ের জন্য সবসময় দইটা কেনা থাকে। আর দিদাদু বাড়িতে নেই, বাইরে বৃষ্টি আসবে এরকম ভাব, জামা কাপড় যা রোদে দিয়েছিলাম সব তুলে নিয়েছি। আকাশটা পুরো মেঘলা করে এসছে আর বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে, তাই জামা কাপড়গুলো তুলে নিয়ে এবার দাবার মধ্যে, ঘর দাবার মধ্যে মেলে দেবে। আমাদের এখানে এই দু একদিন পর যেমন বৃষ্টি হচ্ছে, আর কারেন্টেরও সমস্যা হচ্ছে। একটু আকাশ ডাকলে, বৃষ্টি হলে, মেঘলা হলেই ব্যাস কারেন্ট চলে যাচ্ছে। কি সমস্যা হয়েছে কে জানে। একদিন তো পুরো সারা রাত কারেন্ট ছিল না। বাইরেটা পুরো একদম মেঘলা করে রয়েছে। এখন একটু বাইরে বসে থাকবো, মিঠাই ঘুমাচ্ছে। দিদা দাদু ছাতা নিয়ে বার হয়নি, এবার কি করে আসবে কে জানে। এত জোরসে বৃষ্টি চলে এলো, কত করে বললাম এই বর্ষাকালের সময় ছাতা নিয়ে বার হওয়াটাই সব থেকে বেশি ভালো। একটা ছাতা নিয়ে গেছে, বালতিগুলো খালি ছিল বলে বৃষ্টির জল যাতে ভরে যায় তার জন্য একটা একটা করে লাইন দিয়ে সাজিয়ে দিয়েছি গেটের সামনে, জল ভরে যাবে। আকাশ ডাকতে মিঠাই ঘুম থেকে উঠে গেল, দুজন মিলে দই খাচ্ছে। মিঠাই ঘুম থেকে উঠে গেছে যেহেতু, আমি বসেছিলাম বাইরের দিকে দইটা নিয়ে খাবো বলে, ও উঠে গেছে, তাই ওর সাথে বসে দুজন মিলে একসাথে দই খাচ্ছে। মিঠাই দইকে আইসক্রিম বলে। মিঠাই কি খাচ্ছ? হ্যাঁ, চকলেট আইসক্রিম খাচ্ছ? চকলেট আইসক্রিম খাচ্ছে মিঠাই। কি হয়েছে বলো, কি হয়েছে? কি করবো আমি? দোলা শুধু একা ছাড়বো না তুমি ওকেও সাথে নেবো? হ্যাঁ, তুমি দোলা চড়বে? বাইরে বৃষ্টি হচ্ছে না মিঠাই? গলাটা ধরে গেছে মিঠাই, গলা ধরে গেছে। শরীরটা কয়েকদিন খারাপ ছিল, গলা ধরাটা রয়ে গেছে। কি হলো? এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, আমরা দুজন মিলে এখন কি করছি? দোলা চড়ছি। মিঠাই এক দুই করে গোনো। কোনটা দেবো? কোনটা দেবো? হ্যাঁ, একে একে টিপ পড়েছে মিঠাই। তুমি কিন্তু আর ফোনে হাত দেবে না, ঠিক আছে?
রাতের রান্নাটা আজ তাড়াতাড়ি করে নেবো বলে সবজিগুলো কেটে নিচ্ছি। সবজি বলতে আলু, পেঁয়াজ, মাছ রান্না করবো। পুকুর থেকে আজ মাছ ধরেছে। আমাদের পুকুরটা সবার ভাগের, একটা যদি মাছ হয় সবাই মিলে ভাগ করে নেওয়া হয়। অনেকটা বড় মাছ পড়েছিল তো 4-5 পিস দিয়েছিল। কালকে আমাদের নিরামিষ খাওয়া হবে, সামনে জন্মাষ্টমী। কাল নিরামিষ খেয়ে তার পরের দিনকে জন্মাষ্টমী উপোস করব। তাই মাছটা আজ রান্না করে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে মাছটা ভেজে নেব।
আর পেঁয়াজ, আলু, আদা রসুন দিয়ে মাখা মাখা ঝাল ঝাল তরকারি করব, মাছ দিয়ে আলু দিয়ে। আর ভাত রয়েছে, দিদা তো বাড়ি ছিল না যেহেতু, সকালের ভাত অনেকটা বেঁচে গেছে, তাই দিদা বললো ওই ভাতটা জল দিয়ে গরম করে নেওয়া হবে, আর রান্না করে লাভ নেই, এত ভাত তরকারি ভাত নয় নষ্ট হবে আবার যদি এক্ষুনি গরম ভাত বসাতে যাই। তো রাতের খাবারটা ঝটপট বানিয়ে নিয়ে মিঠাইয়ের জন্য খাবারটাও বসিয়ে দেবো। আর এদিকে মিঠাই ও দাদুদের সাথে খেলা করছে,
বলো কি আছে,
কি করে ঠিক
কত কী করছে।
কি কয়,
আছে
কি আছে, কার ভাত করছি?
আছে
এদিকে এদিকে দেখো,
বাজাও আর আছে আবার আছে আর বাবার আছে আর কোপাই আছে।
একা একা টিপ পড়েছে। হ্যাঁ।